হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে থার্ড পার্ট রোজার ফ্রোজেন আইটেমগুলার। তো এটা হচ্ছে আমার রোজার জন্য লাস্ট আইটেম, সেটা হচ্ছে মোমো। আমি কিছু মোমো বানায় রাখছিলাম রোজার আগে আমার ইফতারির জন্য। আপনারা চাইলে ইজিভাবে ঘরে রোজার মধ্যেও তৈরি করতে পারেন, কোনো সময় নষ্ট না করে। তো আমিও এখন সময় নষ্ট না করে আপনাদেরকে রেসিপিটা দেখাই শুরু করে দেই। তো ফার্স্টেই আমি হচ্ছে গিয়ে একদিন আগে শীটের জন্য আর হচ্ছে মোমোর জন্য ডো বানায় রাখছিলাম, সেই ডোটার অল্প কিছু রেখে দিয়েছিলাম মোমোর জন্য। তো সেটা দিয়ে আজকে মোমো রেডি করব। আর এখানে আমি মাংসের কিমা করে নিয়েছি। আর কিমাটার মধ্যে এখন আমি একে একে করে গাজর, পেঁয়াজকলি, পেঁয়াজ, মরিচ কুচি, তারপর হচ্ছে একটু রসুন কুচি, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে গিয়ে লাস্টে সয়া সস। সয়া সস দেওয়ার পর আমি একটু ঘি গরম করে নিয়েছিলাম চুলার মধ্যে, একদম টকবক করা গরম। তো সেই গরম ঘিটা আমি এটার মধ্যে দিয়ে দিব, এতে স্মেলটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে বাটারও গরম করে দিতে পারেন, বাট আমার কাছে ঘিটা ছিল বাসায়, তো আমি সেটাই দিয়েছি। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি লবণের কথা বলতে ভুলে গিয়েছি। লবণটা অবশ্যই দিবেন, না হলে কোনো খাবারেরই টেস্ট ভালো আসবে না। তারপরে আমি এটাকে খুব ভালোভাবে মেশাবো। মেশানোটা হয়ে গেলে তারপরে আমি চলে যাব আমার মোমোর উপরের যে ডোটা থাকে সেটা রেডি করার জন্য। সো মোমোর do ready করা খুবই ইজি, যে যেরকম ইচ্ছা রেডি করতে পারো। আমি তো অনেক রকম করে অনেকগুলা বানাইছি, মানে এক একটা শেপ আমি এক এক রকম দিছি, আমার ইচ্ছা করছে তাই। তো তোমরা তোমাদের মন মতো শেপ দিয়ে মোমোর এই উপরের লেয়ারটা করতে পারো। আমি হচ্ছে গিয়ে উপরের যে শক্ত লেয়ারটা থাকে ওইটা আমার খাইতে ভালো লাগে না, এই জন্য আমি সাদামাটা করে একদম মানে একদম হাত দিয়ে দাবায় দাবায় দিছি। তোমরা চাইলে এটাকে আরও ডিজাইন করতে পারো, আরও উপর উপর করে দিতে পারো, অনেকভাবেই দেওয়া যায়। তো এই ছিল আমার আজকের সিম্পল একটা নাস্তার রেসিপি। তুমি চাইলে বাসায় খুবই ইজিভাবে তৈরি করতে পারো। তো অবশ্যই বাসায় ট্রাই করবে। আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবে অ্যান্ড পেজে একটা ফলো অবশ্যই করে দেবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমার জন্য বেশি বেশি দোয়া করো।